ভিডিও বলে চালু আছে, দেখছো?
হাই রে, আমি কি করবো? তো কথা কও কে?
তুই এত চিল্লাস কে?
আমার ভিডিও কলে।
হ্যাঁ, বাস ভিডিও হয় না।
এই বকাবকি করতেছিস কে? এই কি সুন্দর লিচু দেখো, মজাই মজা।
দেখেন নাকি বাল কেন কয়, আমি যাবই না।
এটাকেই বলে মজাই মজা।
ওই যে ভিতরেরটা কাটবো নাকি?
বাল গাছের লিচু কয় না,
সবই কাটবো।
না, পরের গাছের লিচু ভিডিওতে করছি, দাঁড়া।
মা একটা ঝুড়ি নিয়ে আসো, একটা ঝুড়ি নিয়ে আসো, আপনার একটা ঝুড়ি নিয়ে আসো।
পারবো না।
আচ্ছা দাও তুমি, আমি মনে হয় তুমি ধরতে পারবা না।
এখানে রাখো, এখানে রাখো।
এই যে এটা ছিল্লা কেন?
কোনো কিচ্ছু কথা কয় না।
না এটা ছিল্লা কি কারণে?
ওই একসাথে ছিল এটা না। এই
তুমি দাও আমার কাছে, দাও কাটার, তোমার কাটতে হবে না, আমি বুঝতেছি তুমি কাইটে একদম শেষ করে দিবানে।
ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
আরে না, কাঁচাগুলো রেখে দেবো।
একদম তুমি কথাটাই ফাটাচ্ছ,
একটা একটা ঝুড়ি নিয়ে আসো না আদনান।
আমি পারবো না।
এই ভিডিও এরকম হুল এই গুলা গুলা হচ্ছে কেন?
এই নাও মা, নাও এটা।
দেখি
আমি আমার হাত ভরে রাখছি।
ভরে এখানে রাখো না, হাত ভরে যাচ্ছে, এখানে রাখো। হ্যাঁ
ওরে বাবারে, এত লিচু।
আদনান বাবু, তোমাকে আমি কোন তুকা রাখতে বলছি বুঝছো?
এই তোকা কেটে দে, ওই তোকাটা থাক, ওই তোকাটা ভালো আছে, এত রাখতে হবে না।
এই দুই তুকা রাখো। না
আরে ও ও মানুষের দিয়ে দিবা না।
দেব, আমি কি মানুষরা একদম এত, এই যে এটা কাটো, এটা
এটা না, এটা না,
মামা, আমি আমি একটু করবো।
হুম,
এই যে এখান থেকে বেছে বেছে কাটো, দাঁড়াও।
ওইটা থাক, ওই চোকাটা থাক।
হইছে, আর ছিল না, ওগুলো ছিল না, ওগুলো থাক, ওগুলো ছোট।
আজকে আমি শেষ কথা, আমি আজকে উদার বাসা যাবো না। আমার রক্ত
এখানে একটা ঝুড়ি নিয়ে আসো, দেখো
এটা ঢাকো, এই এই কয়েকটা ঢাকো,
বাল খালি কথা কয়, ভিডিওর সময় খালি কথা কওয়া লাগে, তাই না?
পাকা আছে। আরে তুই বকিস কেন?
কেউ চুপ থাকতে পারে না।
এটা থাক।
থাক, এই কয়টা রাখো, এই করে ঢেকে দাও এগুলা।
ওগুলা কি পাকা?
না না না, ওইগুলো পাকা না। এই কয়টা নিশাদ ভাই আগামী সপ্তাহে আসবেনি, নিশাদ ভাই খাবেনি।
দেখো তো কয়টা আছে।
না তুমি যে মুড়িয়ে করে কাটতেছো, তো ভাই ছিললে কি ভাই একা খাবে না, নাকি সবাই যৌথ খাওয়া লাগবে না?
আবার তো ভিডিওতে খালি কথা করছো কে?
না না, ওই কয়টা থাক, বিশটা থাকলেই হবে।
তোমার চোদ্দ গোষ্ঠীর নাম গাও,
দাঁড়াও,
চোদ্দ গোষ্ঠীর নাম গাও, সবাই একসাথে খাবে বালে।
ঝুড়িটা কই? ঝুড়িটা না, আবার কোথায় যাচ্ছ তুমি?
এই যে দুটা কাটো।
মায়া তো কোথায় ভিডিও হচ্ছে?
ঢাকো, তুমি ওটাও কেটে ফেলছো।
থাপ্পড় মারে সব দাঁত ফেলা।
এক কাজ করো, ওইগুলো সব কেটে ফেলো। আসো,
আমি আর
তোমার নাটঙ্গি আমি দেখতেছি, আসো আসো, কাটো।
আরে ওই এক জোবা থাক, ওইটা তোমার ভাই খাবে। কত লিচু! এটা ই করো, কাটো, কেটে আবার দাও, নতুন করে আরেকটা ভিডিও করো।
আমি আর হুদার বাজার ধরে।